হ্যাঁ বাচ্চারা, এখন আমরা 9-এর পরে 12 নম্বর অঙ্কের সমাধান দেখব। দেওয়া আছে আমাদের a square minus 2ab plus b square minus p square। তাহলে আমাদের কি করতে হবে, এই তিনটা রাশি দিয়ে একটা সূত্র বানাইতে হবে। কেমনে বানাবো? আমরা যদি এর উপরে স্কোয়ার দিই minus 2 into a into b plus হলো বি এর উপরে স্কোয়ার, এখানে পি এর উপর হলো স্কোয়ার। তাহলে a square minus 2ab plus b square, এটা হলো বীজগণিত রাশির দ্বিতীয় সূত্র a minus b whole square, আর পি এর উপরে স্কোয়ার। তাহলে এটা এই পুরাটাই যদি আমি মনে মনে এক্স ধরি আর এটাকে ওয়াই ধরি, তাহলে x square minus y square সূত্র আসে। তাহলে এক্স প্লাস ওয়াই হবে কি এক্স প্লাস ওয়াই আর হবে কি এক্স মাইনাস ওয়াই। তো আমরা ওটাতে করতে পারবো না, আমরা এটা মনে মনে ধরবো। তাহলে আমরা এই এ মাইনাস বি কে ধরবো এক্স, আর হলো কি ধরবো, আর পি কে ধরবো ওয়াই। তাহলে কি হলো, এটা যদি এ, তাহলে কত হবে এ, তাহলে a x plus x plus y, তাহলে এ মাইনাস বি প্লাস হলো পি। অঙ্ক বোঝার জন্য সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো। তাহলে এ মাইনাস বি ইন্টু এখানে হবে বি, তাহলে আমরা ব্র্যাকেট তুলে দিই a minus b plus p R a minus b minus p। এখানে আমরা সূত্র ব্যবহার করেছি হলো আগের অঙ্কের মতন a square minus b square a plus b into a minus b।